বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি প্রাকৃতিক দুর্যোগ নিয়ে, যার নাম রেইন বেল্ট বা বৃষ্টি বলয়। হয়তো নামটা শুনেছেন, কিন্তু এটি আসলে কি, কিভাবে তৈরি হয় এবং কেন এটি ভয়াবহ ক্ষতি ডেকে আনতে পারে? চলুন বিস্তারিত জানি। প্রথমেই জেনে নেই রেইন বেল্ট কি। রেইন বেল্ট আসলে আকাশে একটি বিশাল এলাকা জুড়ে তৈরি হওয়া বৃষ্টিপাতের ঘন বলয়। সাধারণভাবে যখন মেঘ তৈরি হয়, তখন একটি নির্দিষ্ট জায়গায় বৃষ্টি হয়, কিন্তু রেইন বেল্ট হল অনেক কিলোমিটার এলাকা জুড়ে একটানা বৃষ্টিপাত। এটি সাধারণ বৃষ্টি নয়, বরং কয়েকদিন ধরে অবিরামভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়ে থাকে। কিভাবে তৈরি হয়? রেইন বেল্ট মূলত তৈরি হয় সমুদ্রের উপর সৃষ্টি হওয়া লো প্রেশার এরিয়া বা লঘুচাপ থেকে। যখন সমুদ্রের পানি অতিরিক্ত গরম হয়, তখন সেই গরম বাতাস উপরে উঠে গিয়ে বিশাল আকারের মেঘ তৈরি করে। এই মেঘগুলো বাতাসের সাথে মিলিত হয়ে বেল্টের মতো লম্বা একটি অঞ্চল তৈরি করে। তারপর সেই অঞ্চল যখন স্থলভাগের উপর চলে আসে, তখন শুরু হয় টানা বৃষ্টি। বিজ্ঞানীরা বলছেন, এটি অনেকটা মেঘের সেনাবাহিনীর মতো, একটি লম্বা লাইন ধরে একের পর এক মেঘ এসে ভারী বৃষ্টিপাত ঘটায়। বাংলাদেশের রেইন বেল্টের প্রভাব। আমাদের দেশে সাধারণত বর্ষাকালে বা মৌসুমি বায়ুর সক্রিয়তার সময় রেইন বেল্ট বেশি দেখা যায়। বিশেষ করে উপকূলীয় অঞ্চল যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পার্বত্য এলাকা বান্দরবন, রাঙামাটি, কক্সবাজারে এর প্রভাব মারাত্মক হয়। একটি গবেষণায় বলা হয়েছে, রেইন বেল্টের সময় কোনো কোনো জায়গায় মাত্র কয়েকদিনে 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এতে নদীর পানি দ্রুত বেড়ে গিয়ে আশেপাশের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়ে। কেন এটা ভয়াবহ? রেইন বেল্ট কেবলমাত্র ভারী বৃষ্টি আনে না, এর সাথে সাথে আরও অনেক ঝুঁকি তৈরি করে। হঠাৎ করে নদ নদীর পানি বৃদ্ধি পায়, সৃষ্টি হয় ভয়াবহ বন্যা। পাহাড়ি এলাকায় অতিরিক্ত বৃষ্টির কারণে ভূমিধস বা ল্যান্ডস্লাইড হতে পারে। উপকূলীয় এলাকায় বৃষ্টি ও জোয়ার একসাথে হলে পুরো গ্রাম তলিয়ে যেতে পারে। সবচেয়ে ভয়াবহ দিক হল, এটি কয়েক ঘন্টা নয়, টানা কয়েকদিন ধরে চলে, ফলে ক্ষতির মাত্রা বহুগুণ বেড়ে যায়। সাম্প্রতিক উদাহরণ, আপনারা জানেন, সম্প্রতি ভারত ও পাকিস্তানে মেঘভাঙা বৃষ্টিতে শত শত মানুষের প্রাণহানি ঘটেছে। সেসব জায়গায়ও মূলত রেইন বেল্ট তৈরি হয়েছিল। বাংলাদেশেও এরকম ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে, যদি সময় মতো প্রস্তুতি না নেওয়া হয়। আমাদের করণীয় কি? ১. আবহাওয়া দপ্তরের আপডেট নিয়মিত অনুসরণ করা। ২. ঝুঁকিপূর্ণ এলাকা থেকে নিরাপদ জায়গায় সরে যাওয়া। ৩. পাহাড়ি এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকা। ৪. খাবার ও বিশুদ্ধ পানি মজুদ রাখা। বন্ধুরা, রেইন বেল্ট কোনো সাধারণ বৃষ্টি নয়, এটি প্রকৃতির একটি ভয়াবহ রূপ যা মুহূর্তের মধ্যে মানুষের জীবন ও সম্পদকে বিপর্যস্ত করতে পারে। তাই আমাদের উচিত আগে থেকেই সচেতন হওয়া, সতর্ক থাকা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া।